আমি একজন কৃতকার্য ছাত্র। আমার আমার স্কুলের নাম C D F Family
স্কুলের নাম কো।
Longla
Welfare Foundation School,
Longla Longla Longla
Longla. আমার বাড়ি পূর্বটিলা নওগাঁ চা বাগান।
Purbatila.
গীতার বেটা আর কত
নাম আমার নাম রনি মুন্ডা।
রনি মুন্ডা গীতার বেটা।
এদিকে তাকাইস রনি।
আমি বিরসা মুন্ডা এর একশো চব্বিশতম শহীদ দিবস উপলক্ষে আয়োজিত আয়োজিত এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন সবাইকে আমি শুভেচ্ছা জান ধন্যবাদ জানাতে চেষ্টা করছি যে আমাদের এত সুন্দর অনুষ্ঠান আমাদের বাগানে খুব কমই হয় এবং এই এরকম আলোচনা সভা যাতে প্রতি প্রত্যেক এই বছর বা প্রত্যেক মাসে হয় তাহলে ভালো হতো। কারণ এরকম আলোচনা সভাতে অনেক মূল্যবান বক্তব্য দেওয়া হয়ে থাকে। আমাদের জ্ঞানী গুণী মানুষরা আসেন, ওনারা অনেক মূল্যবান বক্তব্য দেন যা আমাদের অনুপ্রেরণা জাগায় বা আমাদের উন্নতির দিকে ধাবিত করে। আমি এই দুই হাজার পঁচিশ সালে এসএসসি ব্যাচ যারা আছে তাদের সম্পর্কে কিছু বলতে চাই। এসএসসি এসএসসি পরীক্ষা হচ্ছে জীবনে উন্নতি হওয়ার প্রথম ধাপ। এখানে যদি তোমরা এই ভালো করো বা ভালো রেজাল্ট করো তাহলে তুমি জীবনে অনেক উন্নতির দিকে যেতে পারবে। যদি এখানে তুমি ঝরে পড়ো তাহলে তোমার জীবনের প্রথম ধাপে তুমি প্রথম সিঁড়িতেই তুমি পা পিছলে পড়ে যাবে, এরকম একটা জিনিস। আমি এই দুই হাজার চব্বিশ সালে এসএসসি দিয়েছি। আমার রেজাল্ট তেমন ভালো না হলেও মোটামুটি একটা রেজাল্ট এসেছে।
কত জিপিএ কত?
G P A four point five zero, group commerce, business studies.
group কিতা?
তো আমি এই দুই হাজার পঁচিশ সালে এসএসসি বেজের কিছু কথা বলতে চাই। তোমরা যদি ভালো করে পড়ালেখা এখন থেকে যদি না করো তাহলে তোমরা দুই হাজার পঁচিশ সালে যখন পরীক্ষার হলে বসবা তখন আমাদের যে ইয়ে হয়েছে আর কি, আমরা যে ফিল করেছি তা তোমাদের বলছি। যখন পরীক্ষার খাতায় পরীক্ষার প্রশ্ন পাবা, যখন তোমাদের প্রশ্ন সামনে আসবে, যেমন ম্যাথস পরীক্ষা বা অন্যান্য আছে অনেক গ্রুপের সাবজেক্ট, তখন তোমাদের যদি ভালো করে এখন পড়ালেখা না করো তাহলে তোমরা পরীক্ষার হলে গিয়ে দেখবা যে অনেক কঠিন। তুমি যদি পড়ালেখা না করো তাহলে তোমাকে লাগবে অনেক কঠিন প্রশ্ন এসেছে, কিন্তু এটা যদি যারা পড়ালেখা করে তাদের তাদের কাছে এটা খুব সহজ। তোমার যদি কমন না পড়ে তাহলে তোমার ওইখানে মাথা গরম হয়ে যাবে যে আমি এতদিন কি পড়লাম বা এতদিন কি করলাম, যে আমি একটা একটা আনসারও তুমি করতে পারবা না। তখন তোমার সব দিক দিয়ে ঘাম ঝরবে, তোমার এই তোমার মাথা ঠিক থাকবে না যে আমি পরীক্ষায় কী লিখবো। তা আমি এসএসসি বেসদের বলতে চাই যে তোমরা এখনই ভালো করে পড়াশোনা করো বা এখনই এখন থেকে তোমরা ভালো করে পড়াশোনার চেষ্টা করো যাতে তোমাদের পরীক্ষা হলে এরকম না হতে হয়। যদি এখন থেকে ভালো করে পড়াশোনা না করো তাহলে তোমাদের আমাদের মতো বা আমাদের যারা আছে পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে টিপস নিতে পারো যে কেমন করে পড়লে বা কেমন করে কি করলে ভালো হয়। কারণ এখন থেকে যদি তোমরা মনোযোগ না দাও পড়ালেখায় তাহলে তোমরা এই পরীক্ষার হলে ফেস করতে পারবে যে কীরকম করলে ভালো হতো বা কীরকম করলে আমরা আরও উন্নতি পারতাম। তো আমি আর বেশি কথা বলতে চাই না, যে তোমাদের কাছে বলতে চাই যে তোমরা যদি এখন থেকে ভালো করে পড়াটা না করো তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না, আর ভালো রেজাল্ট করতে না পারলে তোমরা উন্নতি বা আরও উপর ক্লাসে এগিয়ে যেতে পারবে না। আর আরেকটি কথা বলতে চাই যে তোমাদের মধ্যে স্বপ্ন থাকতে হবে যে আমি অনেক বড় হব বা অনেক কিছু করব। এরকম যদি স্বপ্ন না থাকে তাহলে তোমরা পেছনেই থাকবা বা আমাদের মতোই বড় কিছু করতে পারবা না। তোমাদের বড় স্বপ্ন থাকতে হবে যে আমি টিওনো হব বা বড় কোনো অফিসার হব বা কালেক্টর হব, এরকম কিছু থাকতে হবে। নাহলে তোমরা যদি এরকম স্বপ্ন না নিয়ে পড়ালেখা করো তাহলে তোমরা অর্ধেক পথেই ঝরে যাবে। তা আমি তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা ভালো করে পড়াশোনা করবে, আর আশা করি আগামী বছর এই স্কুল থেকে আরও ভালো রেজাল্ট হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।